নমস্কার। চলতি তেরো হাজার চারশো একুশ প্রাইমারি শূন্যপদ নিয়োগে ফাইনাল এক্সপেক্টেড কাট অফ কত হতে পারে আমি এই ভিডিওতে ডিসকাস করব এবং এখানে ডিসকাস করব জেনারেল কাট অফ কত হবে, S C, S T, O B C, A B, P H সবার কিন্তু উল্লেখ করব। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য এটাই যে বিগত দু হাজার বাইশ সালে প্রাইমারিতে যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্য পদের নিয়োগ হয়েছিল তার ফাইনাল কাট অফ কত গেছে সেই সাপেক্ষে কিন্তু আমি ডিসকাস করব। তো চলো শুরু করি আজকের আপডেটটি। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা দেখা মাত্র অবশ্যই একটা লাইক করে দাও আর নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো এরকম আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখে নাও কি বলা হয়েছে। আমরা যে চলতি শূন্যপদ এসে গেছে অলরেডি আমরা জানি তেরো হাজার চারশো একুশটা। তো এই শূন্য পদটা কোথায় কোন খাতে রয়েছে, অর্থাৎ এসসিতে কত রয়েছে, এসটি কত রয়েছে, ইউআর কত রয়েছে, এটা তো আমরা এখনও জানি না। তো যেহেতু আমরা এখনও জানি না ডিটেলসটা, আশা করি এই মাসেই চলে আসবে। তার আগে আমি তোমাদের একটা সক্ষম কনসেপ্ট দেব এই ভিডিওতে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এটাই যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেল নিয়োগে ফাইনাল কাট অফ কত গেছিলো আমি আগে বলে দিই, দেখে নাও কি বলেছে এখানে। এখানে বলেছে যে ক্যাটেগরি জেনারেল অর্থাৎ নন এক্সেমটেডে ছিল কিন্তু কাট অফ ছিল ফাইনাল কাট অফ অর্থাৎ লাস্ট মেরিট পয়েন্ট ছিল তেত্রিশ দশমিক জিরো নাইন নাইন, অর্থাৎ এটা আমরা বলতে পারি মোটামুটি তেত্রিশ পয়েন্ট ওয়ান, এটা আমরা বলতে পারি মোটামুটি। তাহলে বুঝতে পারছো জেনারেলদের কিন্তু কাট অফটা বেশ অনেক উঁচুতেই ছিল। এবার প্রশ্ন হলো তাহলে কি কাট অফ এবার কত হবে? আমি অবশ্যই বলবো, আগে দেখে নাও শূন্য পদই বা কত ছিল। দেখো বন্ধুরা, ইউআরদের কাট অফ শূন্য পদ বা ভ্যাকান্সি ছিল কিন্তু একত্রিশশো চল্লিশটা। তাহলে বুঝতে হবে যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টির মধ্যে নন এক্সেমটেডের মধ্যে ইউআর ছিল একত্রিশ পয়েন্ট একত্রিশশো চল্লিশটা। তাহলে এখানেই আমরা কনসেপ্টটা ক্লিয়ার করতে পারি যে এগারো হাজার থেকে মোটামুটি বেড়েছে দু হাজার, অর্থাৎ তেরো হাজার আছে।
তেরো হাজার চারশো, আর এখানে আছে এগারো হাজার সাতশো। তাহলে মোটামুটি দু হাজার কিন্তু ক্যান্ডিডেট বেড়ে বেড়েছে। তাহলে এটা আমরা পরিষ্কার বুঝতে পারছি যে এখানে কাট অফটা কিন্তু এক তেত্রিশ হবে না, কারণ যেহেতু শূন্য পদ সামান্য বেড়েছে ঠিক, কিন্তু এখানে কিন্তু ক্যান্ডিডেট কিন্তু প্রচুর রয়েছে। তোমরা জানো যে অলরেডি কম দু হাজার চোদ্দো, দু হাজার সতেরো, দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ কিন্তু টোটাল প্রায় চার চারখানা টেট পাসদের নিয়ে কিন্তু ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হবে এবং সেখানেই কিন্তু রয়েছে হিউজ কম্পিটিশন। তো যেটা আমরা মনে করছি যে এই কাট অফটা মোটামুটি নন এক্সেমটেডদের thirty four thirty four point five zero এইটা কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। আমি আবারও বলছি, মোটামুটি চৌত্রিশ দশমিক ফাইভ অর্থাৎ সাড়ে চৌত্রিশ কিন্তু কাট অফ হবে। এর হয়তো পয়েন্ট সামথিং মানে পয়েন্ট সেভেন ফাইভ বেশি বা কম হতে পারে, এর আশপাশ হবে, ঠিক আছে? প্লাস, এটা প্লাস মতন তোমরা ধরতে পারো। তাহলে বোঝা গেছে। এবার চলে আসবো নেক্সট এসসি ক্যান্ডিডেট, অর্থাৎ শিডিউল কাস্টের জন্য ছিল নন এক্সেমটেড কাট অফ সাতাশ দশমিক ফোর জিরো টু এবং শূন্য পদ ছিল কিন্তু বারোশো তেষট্টিটা। এইবার যেহেতু শূন্য পদ একটু বাড়বে, অর্থাৎ বারোশো যা হয়তো সেখানে পনেরোশো হবে ঠিকই, কিন্তু প্রচুর ক্যান্ডিডেট অর্থাৎ অর্থাৎ প্রায় আশি থেকে নব্বই হাজার কিন্তু পরীক্ষার্থী পরীক্ষা দেবে, ইন্টারভিউ অ্যাপিয়ার করবে, যার ফলে কাট অফটা কিন্তু সাতাশ হবে না, এটা মোটামুটি এসসিদের বেড়ে তিরিশ দশমিক সেভেন ফাইভ কিন্তু এর আশপাশ হবে, ঠিক আছে? এক্সেমটেড, নন এক্সেমটেড বলছি কিন্তু। তো বন্ধুরা তোমরা বুঝতে পারছো এখানে কিন্তু কম্পিটিশনটা প্রচুর হবে, তাই তোমাদের কিন্তু প্রচুর পড়াশোনা করতে হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এটাই যে কাট অফ কিন্তু আমরা এটা এক্সপেক্টেড বলছি, এটা কিন্তু ফাইনাল নয়, এর থেকে কিন্তু plus minus zero point five এদিক ওদিক হতে পারে, ঠিক আছে?
এবার চলে যাব নেক্সট এসটিদের। এসটি মানে শিডিউল ট্রাইব, তো তাদের কত হবে? নন এক্সেমটেডে মোটামুটি চব্বিশ ছিল, তো এবারা মোটামুটি তোমরা মনে রাখতে পারো এটা ওই ছাব্বিশ দশমিক সেভেন ফাইভ মতো এর আশপাশ হবে। বোঝা গেছে? যেখানে শূন্য পাঁচ ছিল এসটিদের সাতান্ন আর আর ছিল থ্রি ফর্টি এইট হলো এক্সেমটেড, নন এক্সেমটেড, এক্সেমটেড ক্ষেত্রে। এবার চলে আসবো নেক্সট ওবিসিএ, অর্থাৎ আদার ব্যাকওয়ার্ড ক্লাসদের যে আছে ওবিসিএ, নন এক্সেমটেড তিরিশ ছিল, এইটা বেড়ে কিন্তু হবে প্রায় তেত্রিশ পয়েন্ট টু ফাইভ। তোমরা মিলিয়ে নিও, এর আশপাশই হবে, কারণ আমরা জানি যে ওবিসিএ কিন্তু প্রচুর রয়েছে এবং প্রচুর ছেলে মেয়ে কিন্তু পাশ করেছে ওবিসিএ ক্যাটাগরিতে, ঠিক আছে? তো কাট অফটা মোটামুটি তেত্রিশ দশমিক টু ফাইভের আশপাশ হবে। শূন্যপদ পাঁচশো চল্লিশ ছিল, হয়তো সেখানে বেড়ে আটশো পঁচিশ বা সাড়ে আটশো মতো হবে। এবার চলে যাব O B C B, other backward classes O B C B non exempted বত্রিশ দশমিক ওয়ান ওয়ান জিরো ছিল, সেখানে এটা বেড়ে মোটামুটি তোমরা ধরে রাখো বত্রিশ, তো এটা মোটামুটি তেত্রিশ পয়েন্ট ফাইভ পর্যন্ত যেতে পারে, ঠিক আছে? শূন্য পাঁচ তিনশো অষ্টআশি, এটা বেড়ে হয়তো সাড়ে চারশো বা পাঁচশো হতে পারে। এবার চলো পিএইচ, মানে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ বা ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা আছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু শূন্য পদ ছিল দুশো বাইশটা, সেখানে কিন্তু পূরণ হয়নি। দুশো বাইশ মানে দুশো চুরাশি ছিল, দুশো বাইশ, অর্থাৎ সম্পূর্ণ ফিল আপ হয়নি। তো হচ্ছে কাজ বাইশ ছিল, তো এখন সেটা মোটামুটি ওই তেইশের আশপাশই যাবে, ঠিক আছে? অর্থাৎ পিএইচ সবাই চাকরি পেয়ে, এদের কোনো কাট অফই হবে না, প্রত্যেকে চাকরি পাবে। দেখে নাও বন্ধু, তোমরা বলে দিই এটা এসটি কিন্তু শূন্য পদ ছিল তিনশো আটচল্লিশ, তো মাত্র ক্যান্ডিডেট পাওয়া গেছে সাতান্নটা। তাহলে এই যে সিটটা ছিল এটা কিন্তু কনভার্ট হয়ে গেছে, এটা কিন্তু কনভার্ট হয়ে গেছে বন্ধুরা, বোঝা গেছে? একইভাবে কিন্তু পিএইচও কিন্তু কনভার্ট হয়ে গেছে। সিট ছিল দুইশো চুরাশি, খুঁজে পাওয়া গেছে দুইশো দুশো দুশো বাইশটি, ঠিক আছে? এখান থেকে পরিষ্কার হলো যে এসটি আর পিএইচ কিন্তু কোনো রকম কাট অফ হবে না, মানে প্রত্যেকেই কোয়ালিফিকেশান করলেই চাকরি পেয়ে যাবে, তাদেরকে তাদেরকে কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
এবার আরেকটু বলে দিই, কাট অফ হবে না এটা বলা ভুল, সবাইকে কিন্তু চাকরি সরকার দেবে না, মিনিমাম ইন্টারভিউতে কিন্তু কোয়ালিফাইং মার্কস পেতেই হবে, ঠিক আছে? তো তার জন্য তোমরা কিন্তু বন্ধুরা অবশ্যই আমাদের ক্লাস করতে পারো। মাত্র নাইনটি নাইনে নিরানব্বই টাকায় কিন্তু আমরা ক্লাস করছি, সপ্তাহে তিনটে বা চারটে ক্লাস হচ্ছে। তোমরা কিন্তু আজই ডেসক্রিপশন বক্স থেকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমরা কিন্তু আমাদের ক্লাসে জয়েন হতে পারো। মাত্র একশো টাকায় ইন্টারভিউ ক্লাস পাবে, P D F notes, class, demo class সব কিছু ওখানে ডিসকাস করা হয়। আর কি বলা হয়েছে দেখে নাও। এবার বলছে এক্সেমটেড। এক্সেমটেড মানে কি? নন এক্সেমটেড আর এক্সেমটেড যাদের সার্টিফিকেট আছে তারা এক্সেমটেড। সেখানে কত ছিল কাট অফ? জেনারেলে ছিল তিরিশ, তো এটা বেড়ে মোটামুটি বত্রিশ পয়েন্ট টু ফাইভের আশপাশ হবে, ঠিক আছে। এসসি ছিল একুশ, তো সেখানে কিন্তু কাট অফটা মোটামুটি বেড়ে তোমরা চব্বিশ ধরতে পারো, চব্বিশ পয়েন্ট ফাইভ, ঠিক আছে। আর কি রয়েছে? আর কি এসটি কিন্তু কোনো চাকরি প্রার্থী খুঁজে পাওয়া যায়নি, অর্থাৎ এসটি সেখানে কোনো কাট অফ কিছুই হবে না, এসটি নেই ক্যান্ডিডেট, অর্থাৎ এসটিদের কিন্তু বিশাল সুযোগ। এসটি যারা আছো তারা কিন্তু বন্ধুরা অবশ্যই লক্ষ্য রাখো ক্লাসগুলো। আর কাট অফ কেমন হবে তোমরা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো কমেন্ট সেকশানে, যে আমি কাট অফটা সঠিক অনুমান দিলাম কি না, অবশ্যই তোমাদের মন্তব্য কমেন্ট সেকশানে করতে পারো। আর কি রয়েছে? ওবিসি এ উনত্রিশ, এটা মোটামুটি বেড়ে হয়ে যাবে একত্রিশ দশমিক সেভেন ফাইভ। আর ওবিসি বি হবে তিরিশ, এটা মোটামুটি বেড়ে হয়ে যাবে বত্রিশ দশমিক টু ফাইভ, ঠিক আছে। আর কি রয়েছে? এক্স সার্ভিসম্যান তিরিশ, এটা মোটামুটি বেড়ে তোমরা ওই একত্রিশ পয়েন্ট সেভেন ফাইভ মতো গিয়ে দাঁড়াবে। আশা করি বন্ধুরা প্রত্যেক কাট অফ সময় বুঝতে পেরেছো। আর যেটা বলবো বন্ধুরা, আমাদের কিন্তু প্রাইমারি ইন্টারভিউ ক্লাস রয়েছে, তোমরা কিন্তু অবশ্যই ক্লাসে অ্যাডমিশন নিতে পারো শুধুমাত্র নিরানব্বই টাকায়। নম্বরটা তোমরা নোট করতে পারো, আমাদের নম্বরটা অবশ্যই রয়েছে six two nine five eight two six two six six. তোমরা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের ক্লাসে অ্যাডমিশন নিতে পারো।
দেখে নাও ক্লাসে কি কি হয়, আমি আরেকটু বলে দিই। আমাদের অনলাইন ইন্টারভিউ স্পেশাল ক্লাস রয়েছে অলরেডি, সপ্তাহে চারটে করে আমরা ক্লাস লাইভ এবং রেকর্ডিং ক্লাস দিয়ে দিই। আমাদের নিজস্ব অ্যাপস রয়েছে, স্পেশাল নোটস দেওয়া হয় সেখানে ক্লাস শেষে। আর কি রয়েছে যে চ্যাপ্টার ওয়াইজ কিন্তু ক্লাস ওয়ান থেকে ফোরের বিষয়ভিত্তিক আলোচনা করা হবে, ডিসকাশন হবে। আমার বইয়ে কী কী রয়েছে, পাতাবাহারে কী রয়েছে, আমাদের পরিবেশে কী রয়েছে, আমরা কিন্তু সমস্ত বই পুঙ্খানুপুঙ্খ পড়িয়ে থাকি। স্পেশাল টিচার্স রয়েছে, আমিও থাকি। তো তোমরা অবশ্যই ক্লাসে কিন্তু অ্যাডমিশন নিতে পারো মাত্র একশো টাকা মূল্যে। হ্যাঁ বন্ধুরা, পশ্চিমবঙ্গের সবথেকে কম মূল্যে কিন্তু আমরা ক্লাস করিয়ে থাকি। তো আর কি রয়েছে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ডেমো ক্লাস শেখানোর কৌশল আমরা শিখিয়ে দিই। আর সপ্তাহে কিন্তু একটা করে মক ইন্টারভিউ নিই আমরা শুধুমাত্র নাইনটি নাইনে। এই পুরো বিষয়টা, এই পুরো যে প্যাকেজটা রয়েছে তোমরা ক্লাস করতে শুরু করতে পারো মাত্র একশো টাকায়। ঠিক আছে বন্ধুরা, তো যোগাযোগ নম্বরটা অবশ্যই নোট করো, আরও একবার বলে দিই, six two nine five eight two six two six six. ঠিক আছে, তো যাই হোক, আশা করি আমি কাট অফ সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা দিলাম। বন্ধুরা অবশ্যই কমেন্ট করো, আর যদি তোমরা আরও চাও ভিডিও অবশ্যই কমেন্টে জানাও। সঙ্গে থেকো। Thank you, thanks for watching. দেখা হচ্ছে নতুন আপডেট নিয়ে নতুন কোনো একটা দিন।